আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব Boshundhora সিটিতে। Boshundhora সিটিতে আমার ব্লগিং এর জন্য একটা মাইক্রোফোন কিনতে যাচ্ছি আমি। আমি যে বর্তমানে মাইক্রোফোনটা ইউজ করতেছি সেটা সাউন্ড কোয়ালিটি খুব একটা ভালো না, যার কারণে আমার মনে হলো যে আমাকে আপডেট করতে হবে। এজন্য ছুটির দিন যাচ্ছি, দেখি আপডেট ভালো কিছু করতে পারি কিনা। সামনে যেটা দেখতেছেন এটা হচ্ছে mohammadpur বেড়িবাঁধ, অনেকে তিন রাস্তা বলে। এই জায়গাটা নর্মালি সবসময় জ্যাম থাকে। আর এই যে সিএনজি গুলো দেখেন, এই সিএনজি গুলো কিন্তু ম্যাক্সিমাম সব নাম্বার নাই, এগুলো ঢাকার বাইরে চলাফেরা, ঢাকার ভিতরে চলাফেরা করা নিষেধ। তারপরেও এরা কিন্তু এই পর্যন্ত সীমাবদ্ধতা রাখছে, সুযোগ পাইলে মাঝে মাঝে ভিতরে যায়। এরাও অনেক বেপরোয়া গতিতে সিএনজি গুলো চালায়। ইভেন ম্যাক্সিমাম সিএনজি ওয়ালা কিন্তু রোডের যে ইনস্ট্রাকশন গুলো আছে এটা সম্পর্কে যথেষ্ট জ্ঞান নাই। আপনার একটা গাড়ির কতগুলো লাইট, কোন লাইটের কি কাজ, এই জিনিসগুলা সম্পর্কে ওদের কোনোই জ্ঞান নাই। কারণ ওরা তো সিএনজি গুলো চালানোর জন্য কোনো কাগজপাতি সরকারিভাবে করা লাগে না, যেটাকে বলে আপনার ড্রাইভিং লাইসেন্স। এবং ওরা তো এগুলো জানতেও পারে না, যার কারণে কিন্তু দুর্ঘটনার সম্মুখীন হচ্ছে বেশি মানুষজন। ঈদের আমেজ চলতেছে, যার কারণে রাস্তাটা অনেক ফাঁকা। অ্যাকচুয়ালি ঢাকা শহর যদি এরকম ফাঁকা রাস্তায় থাকতো, আমার মনে হয় ঢাকা শহরের মানুষ অনেক শান্তিতে, মানসিক শান্তিতে বসবাস করতে পারতো। কারণ দেখেন, যে ব্যক্তিটা পাঁচ কিলোমিটার দূরে মাত্র অফিস করতে যাবে, তার যদি একটা পার্সোনাল bike ও থাকে, তাহলে তার মিনিমাম আধা ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ব্যয় হয়, অনলি মাত্র পাঁচ কিলোমিটার রাস্তা। আর যে ব্যক্তিগুলো এই যে বাসে যায়, তাদের তো দুর্ভোগের শেষ নাই। ঢাকার লোকাল বাস জায়গায় জায়গায় দাঁড়াবে, জায়গায় জায়গা থেকে আপনার প্যাসেঞ্জার তুলবে, কোথায় বাস স্টপেজ আছে কি নাই এটার কোনো ধার ধারি না। এখানে আমরা জনগণও আছি, আমাদের ইচ্ছা খুশি আমরা রাস্তায় দাঁড়াচ্ছি, সিগন্যাল দিচ্ছি, বাসে উঠে পড়তেছি। আসলে এটা কোনো আমাদের কালচারের ভিতরে পড়ে না বা রুলস আমরা আসলে ভঙ্গ করি। এই যে দেখেন বাসটা কিভাবে দাঁড় করে রাখছে। আর এই যে অটো রিক্সাগুলো, ওরা কোনো রকম ভাবেই, তোমার বামে জায়গা নাই, বামে জায়গা নাই, হর্ন দেওয়ার পরে কোনো রকম কিছু মনে পড়ে না। যাই হোক, আমি আপনাদের আজকে এই mohammadpur বাস স্ট্যান্ড থেকে Boshundhora শপিং কমপ্লেক্সে যাওয়ার সব থেকে শর্টকাট একটা রাস্তা আমি আপনাদেরকে আজকে দেখাবো, নিয়ে যাব। এই যে দেখেন, এই অটো রিক্সাগুলোর জন্য ওভার স্পিডে যে গাড়িগুলো আছে তারা কিন্তু সঠিকভাবে যেতে পারে না। কতগুলো অটো রিক্সা তার পিছনে কিন্তু মাইক্রো আস্তে ধীরে আস্তে ধীরে আসতেছে। দেখেন আমি এখন যাবো কোথায়, যেখানে সব জায়গায় অটো রিক্সা। হ্যাঁ কপাল, এদের সাথে কে পারবে, সাধারণ জনগণ না সরকার? আসলে বাংলাদেশের মানুষের বাংলাদেশের মানুষের অনেক বড় একটা অংশ মানুষের আর্নিং পয়েন্ট যেটা, এটা কিন্তু রিক্সা বা অটো রিক্সা। হুট করে যে আপনি বন্ধ করে দিবেন সেটাও কিন্তু হয় না। আমি এখান থেকে এখন বামে মোড় নিলাম, এটা হচ্ছে যে ধানমন্ডি শঙ্কর। এই যে রাস্তাটা চলে গেছে এটা কিন্তু সরাসরি ওই মিরপুর রোডে ওঠা যায় আর কি। আহ অনেকটা হচ্ছে বলা যায় যে মিরপুর রোডে যে সোবহানবাগ মসজিদ, ওটার কাছাকাছি উঠতে পারবেন। ইভেন এটা দিয়ে আপনি দেখেন, সে কিন্তু ডানে বামে তাকাও বাবা, ডানে বামে তাকাও, বুঝছো? আবার হর্ন দিতেছে, বেয়াদব কথাকার।
দেখেন এই সিএনজি ওয়ালার অবস্থা দেখেন, কিভাবে সে সিএনজিটা নিচ্ছে, তার স্পিড দেখেন। হ্যাঁ, সে হচ্ছে রাস্তার রাজা। এবার এই হচ্ছে আসলে ঢাকা শহরের রাস্তার পরিবেশ। আমি একটা ভিডিওতে বলছিলাম যে ঢাকা শহরে গাড়ি চালানো মানে একটা আর্ট, আসলে আর্ট। ঢাকা শহরে যে গাড়ি চালাতে পারবে তাকে আপনি যেখানে খুশি সেখানে গাড়ি চালাইতে দিবেন, সে গাড়ি চালাতে পারবে, কোনো সমস্যা নাই। এই যে দেখেন এখানে একটা টার্নিং পয়েন্ট, অথচ এই দুই পাশে সিএনজি গুলো দাঁড় করানো, রিক্সাগুলো দাঁড় করানো, সব রিজার্ভ করে, সব কিন্তু রিজার্ভ করে রাখছে, যার কারণে এই অবস্থা। এখানে এসে মোটামুটি জ্যাম পাচ্ছি। এটা আসলে এই যে দুই পাশে যে গাড়িগুলো রিজার্ভ করে রাখা, মূলত এই কারণেই। তাছাড়া নর্মালি কোনো সিগন্যালের জ্যাম বা অন্য কিছু তা কিন্তু নয়। রাস্তাটা কিন্তু অনেকটা বড়ই, তারপরে ওই পাশে রিজার্ভ করে রাখার কারণে কিন্তু জ্যামের শিকার হচ্ছি আমরা। এই যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিগন্যালের জ্যাম। এটা মানা যায়, সিগন্যাল শেষ হলে অবশ্যই আমরা আবার যথারীতি গাড়ি চালাতে পারবো। মনে হচ্ছে সিগন্যাল ছাড়ছে, দেখা যাক, টুকটাক আগানো যাক কি অবস্থা। এই যে গাড়িটা এখানে রিজার্ভ করে রাখছে। আমি এখান থেকে সরাসরি টার্ন করতে পারবো না, আমাকে সামনে একটু আগাই যেয়ে ইউটার্ন নিতে হবে।
লোকাল রোডে গাড়ির চাপ কম থাকলে আজকে মেইন রোডে মনে হচ্ছে ভালোই গাড়ির চাপ আছে। আমার অপোজিট লেনে তো বেশ ভালোই জ্যাম দেখা যাচ্ছে। এটা দেখা যাক সামনে আগাই। আমাকে ইউটার্ন নিতে হবে সামনে থেকে, যেহেতু আমি যাব Boshundhora শপিং কমপ্লেক্সে। আমি একটু সাইড নিব। আমি বর্তমানে যে রোডে আছি এটা হচ্ছে মানিক মিয়া এভিনিউ রোড। আমাকে ওই সামনে থেকে টার্ন করতে হবে। লুকিং গ্লাসে অবশ্যই দেখে নেবেন আপনার পিছনে কোনো গাড়ি আছে কিনা। এখন আপনি সুন্দর মতো যেতে পারেন। এটা হচ্ছে ওভার স্পিডের রাস্তা, এজন্য অবশ্যই আপনাকে খুব সচেতনভাবে এখানে গাড়ি চালাতে হবে। রাস্তা বুঝে আপনার গাড়ির স্পিড রাখতে হবে, তাছাড়া কিন্তু আপনি দুর্ঘটনার সম্মুখীন হতে পারেন। এখান থেকে আমরা এখন টার্ন করে বামে যাব। সামনে গাড়ির চাপটা বেশ অনেক বেশি মনে হচ্ছে।
ও এটা এখান থেকে ইউটার্ন করবে, এই জন্য এই গাড়িগুলো এত চাপ। তাছাড়া কিন্তু মোটামুটি সামনে মনে হচ্ছে ফাঁকাই আছে। এই যে রিক্সার অবস্থা দেখেন, একদম অপোজিট থেকে, বাহ অনেক সুন্দর। আবার এই রিক্সায় ওঠা কিন্তু অনেক ভদ্র ভদ্র মানুষ, তারা কিন্তু কিছুই বলে না। দেখেন কি একটা অবস্থা। আমরা নিজেরা যদি সচেতন হই, সে রিক্সা চালক এমনিতেই একজন ভদ্র মানুষের আহ কথা কিন্তু ফেলতে পারবে না। ইভেন যদি একটা ধমক দিয়ে কথা হয় সেক্ষেত্রে তো আরো না। তো সে যখন রং সাইড বেছে নিবে, আমরা যদি তাকে নিষেধ করি বা একটা ধমকের সাথে তাকে বলি যে এটা করা যাবে না, অবশ্যই কিন্তু রিক্সাওয়ালা শুনতে বাধ্য। কিন্তু আমরা তাদের ডিসিশনের উপরে ছেড়ে দিই এবং নির্বোধের মতো আমরা বসে থাকি। আমরা আসলে সুবিধাবাদী লোক, যে যাচ্ছে আমার সুবিধা তো হবে, আমি কতটা পথ ঘুরবো ওটা নিতে গেলে, আর একটু উল্টা পথ ক্রস করলেই তো আমি সহজে যেতে পারতেছি, আমার টাইম সেভ হচ্ছে। এটা হচ্ছে আপনার রাসেল স্কোয়ার বলে। রাসেল স্কোয়ার থেকে আমি লেফট টার্ন করলাম। এই যে রোডটা, এটা হচ্ছে আপনার পান্থপথের রোড। এই রোডের বিশেষত্ব হচ্ছে আপনি এই রোডের পাশে ভালো ভালো মেডিকেল পাবেন, বেসরকারি যে বড় বড় প্রতিষ্ঠানগুলো আছে। এই যে সামনে স্কোয়ারের আপনি ফুট ওভার ব্রিজটা দেখতে পাচ্ছেন। এই একই লাইনে আপনার বিআরবি আছে, আর যার কারণে এই হসপিটালের যে পেশেন্ট নামার জন্য গাড়িগুলো রিজার্ভ করে একটু জ্যাম হয়, এটা স্বাভাবিক এই রাস্তায়। তারপরে আপনি এইখান থেকে চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্তের বাস টিকিট কাউন্টার পাবেন। ইভেন আপনি এখান থেকে বাসে করে বাইরের দেশে, বিশেষ করে ইন্ডিয়া, আমাদের দেশ থেকে বাসে করে ইন্ডিয়াতেই যাওয়া হয়। ইন্ডিয়ার বাসের টিকিটগুলো কিন্তু আপনি এই রোডের মাথায় পাবেন, রাসেল স্কোয়ার মোড় যেটা, এখান থেকে কিন্তু আপনি চাইলে সংগ্রহ করতে পারবেন।
এই যে বিআরবি হসপিটালের কথা বলতেছিলাম, এটার পাশে কিন্তু যে সমরিতা হসপিটাল। আর এই হসপিটালগুলোর কারণে এখানে একটু জ্যাম সৃষ্টি হয়, তবে এটা স্বাভাবিক। তারপরে কিন্তু এই হসপিটালগুলোর ম্যানেজমেন্ট কিন্তু অনেক সুন্দর, তারা যথেষ্ট হেল্পফুল। আমার এত দামি গাড়িও নাই, আমি এত দামি মানুষও না। এই যে যে সিগন্যালটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গ্রিন রোড পান্থপথের সিগন্যাল। আপনার বাম পাশ দিয়ে চলে গেল ফার্ম গেট, আর সোজা চলে গেল কারওয়ান বাজার। Boshundhora সিটি শপিং কমপ্লেক্সটা কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি পানি ভবনের পাশেই।